এক ইহুদি এই কোরআন ছাপাখানায় যত কোরআন ছাপানো হয় সমস্ত কোরআন পড়ে সারগার করে দেওয়া হয়, সমস্ত কোরআন পড়ে সারগার করে দেওয়া হয়। এটাই হলো তার কাম। সমস্ত কোরআন ক্রয় করে, সমস্ত কোরআন এইভাবে ছাপাখানার কোরআনগুলি সে পড়ে সারগার করে দেয়। এক ব্যক্তি রাস্তা দিয়ে যায়, কয় সলিমুল্লাহ, এ সলিম কি করো গো? মুসলমানের কোরআন দুনিয়ার জমিনে রাখতাম না, সব কোরআনগুলি পড়ে সারগার করে ফেলামু। এটা সে সিদ্ধান্ত নিল। ছাপাখানার যত কোরআন আছে সমস্ত কোরআনগুলি আমি পড়ে সারগার করে দিব, তাহলে একবার একটা সময় দেখা যাবে মুসলমান আর কোরআন পাবে না, আর আমাকে এমন টাকা আছে আমি সব পড়ে সারগার করলেও আমার টাকা শেষ হবে না। এইভাবে কোরআনের ছাপানো যত কোরআন আছে সমস্ত কোরআন পুরের সিদ্ধান্ত নিল। রাস্তার ব্যক্তি ডাক দেয়, কয় সলিম, এ মুসলমানের কোরআন পুরা শেষ করতে পারবি না, মুসলমানের কোরআন পুরা শেষ করতে পারবি না রে সলিম। কারণ মুসলমানের অন্তরে আল্লাহ পাক এমন ভাবে হেফাজত করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর ছাপাখানার কোরআন যদি তুমি পুরা সারগার করে দাও, তারপরও মুসলমানের কোরআন শেষ হবে না রে সলিম। তাহলে কি করা দরকার? তুমি যদি কোরআনের ফ্যাক্টরি বন্ধ করতে পারো গো, তাহলে তোমার এইটা সিদ্ধান্ত সঠিক হবে। এবার ওই ইহুদি ফ্যাক্টরি কি জানতে চাই, অমুক জায়গায় অমুকখানে একটা ফ্যাক্টরি আছে গো, ওইখানে গিয়া দেখো, ওই সকালে দেখবা কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন পড়তেছে। ওই কোরআনের ফ্যাক্টরি যদি বন্ধ করে দিতে পারো গো, তাহলে তোমার আশা পূরণ হবে। এবার কোরআন পুরা বন্ধ করে দিয়ে কোরআনের ফ্যাক্টরি দেখার জন্য পাগল হয়ে যায়। কোরআনের ফ্যাক্টরি দেখার জন্য সকালবেলা রওনা দিয়া অমুক জায়গায় অমুকখানে গিয়া কোরআনের ফ্যাক্টরির নমুনাটা দেখতে আসে, কি ব্যাপার, ফ্যাক্টরিটা কেমন, এটাকে কিভাবে ধ্বংস করা যায়, দূর থেকে সিদ্ধান্ত নিতেছে আর করতেছে। ছোট ছোট বাচ্চারা আস্তে আস্তে খেলতেছে খেলতেছে আর কোরআনে কারীম তেলাওয়াত করতেছে গো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন আমার সাথে সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। এইভাবে এক আয়াত দুই আয়াত যখন পড়ে, কুরআন যখন পড়তেছে, আর ইহুদির কান দিয়া ঢুকতেছে, ইহুদির কান দিয়া ঢুইকা ইহুদির কলিজার মধ্যে আস্তে আস্তে যখন ঢুকতেছে, পাষাণ পাষণ্ড কলবটা চূর্ণ বিচূর্ণ হইয়া চক্ষু থেকে পানি বের হয়ে যায় গো ভাইরা, চক্ষু মুবারক থেকে পানি বের হয়ে যায়, চক্ষু মুবারক থেকে পানি বের হয়ে যায়। এবার সহ্য না করতে পেরে ইহুদি দৌড় দিয়া মাদ্রাসা ঘরের ভিতরে ঢুইকা যায়, ঢুইকা হুজুরের পায়ের মধ্যে পড়ে যায়, হুজুরকে খাওমাও করে কান্নাকাটি করে, হুজুর গো অনেক অন্যায় করেছি গো, অনেক অন্যায় করেছি, না জানিয়া না বুঝিয়া এই কোরআনগুলি পড়েছি, কোরআনগুলি পড়ে সরকার করেছি, আমি ক্ষমা কি পাবে পাবো গো হুজুর, আমাকে মাফ করার ব্যবস্থা করে দিন। আমি একটা ইহুদি হুজুর, আমার কাজ ছিল কোরআন পড়া, আজকে এটা কোরআন শোনার পরে আমার ভিতরে কি হয়ে গেল, এখন আর সে নাই, সে তার হালত পরিবর্তন হয়ে গেছে। একটা মানুষ যখন হাউমাউ করে কান্নাকাটি করে, তখন কিন্তু তার সাথে কথা না বলে তারে কাঁদতে দিতে হয়। কি কর, তাকে কাঁদতে দিতে হয়। হুজুর চুপ করে বসা, তার কান্নাকাটি শুনে তার অবস্থান পর্যবেক্ষণ করতেছে, তার অবস্থান দেখে হঠাৎ করে হুজুর হাত ধরে কয়, বেটা কি হলো বলো? হুজুর আমি এই অবস্থা করেছি, এখন আমার কি উপায়? হুজুর বলে, আমার সাথে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের পাওয়ার আছে না গেছে? আছে না? এই কোরআন আছে না গেছে? একটা অক্ষর পরিবর্তন হয় নাই কিয়ামত পর্যন্ত। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হাফিজুনের অর্থ হলো দুইটা ব্যাখ্যা, একটা হলো বিকৃতিকারী, আরেকটা হলো পরিবর্তন। পৃথিবীতে বিকৃতি করার মতো ক্ষমতা কারো হয় নাই। এই কোরআন যেভাবে আছে হুবহু ওই কোরআনই আছে, একটা জের জবরও পরিবর্তন হয় নাই। সুবহানাল্লাহ। কত বই পরিবর্তন হয়, হয় কি না? যারা মুরব্বীরা আছেন, আগে যে বই পড়ছেন এখন কি বই পড়ে? পরিবর্তন হয় না? আর এই কোরআন 1446 হিজরি হয়ে গেছে, এখন পর্যন্ত একটা অক্ষর একটা জের জবর পরিবর্তন হয় নাই। এটাই হলো কোরআনের পাওয়ার। এ গয়েশপুরের বাইরা, ও মা ভালো করে শুনো, আলহাজ হযরত মাওলানা আবু তালেবের বিরোধিতা করিয়া কোনো লাভ হবে না। আবু তালেব যদি কাল কিয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, গো গয়েশপুর আমার কোনো বাড়ি না, আমার কিছু না গো, আমি অনেক কষ্ট করে একটা আওয়াজ করেছিলাম, আমি একটা মাদ্রাসা করেছিলাম, মাদ্রাসার ঘটনা তো বলতেই হবে, যদি না বলি তাহলে এটা হয় না, দরকার আছে না? পরে ওয়াজ করা আমি একটু কয়ালাই, যখন আইসা বসছে তো কয়ালাই। নাম হইল শামসুল ইসলাম। এটার অর্থটা কি? ইসলামের সূর্য। এটা তার কি বেজাফি হয়েছে, কি কন হয়েছে না? ইসলামের সূর্য মানে আলোকিত। এটা কি হয়েছে? তার কি বে এজাফি, মানে ইসলামের সূর্য। শামসুল ইসলাম কেডা আপনারা চিনেন না? কেডা? প্রায় 40 থেকে 50 বছর ইমামতি করছে গয়েশপুর বাজার মসজিদের, নাকি কন? বড় মসজিদের খতিব। তাহলে এই বেটা, এ বেটা খারাপ মানুষ না ভালো মানুষ? আমার জানা মতে উনি একজন আল্লাহর ওলি ছিলেন। আমারে দেখে উনি ওনার মেরে দিয়ে দিছে, বাড়িতেও গেছে না। তাহলে আমার তো আলহামদুলিল্লাহ কোনো কমতি নাই। আমার লগে যারা চলাফেরা করে, এই যে মুফতি সাহেব আছে তারা জানে, আরেকজন আছে, ডেলি মনে হয় 5টা 10টা দাওয়াত তো থাকে, ডেলি প্রতি সন্ধ্যা খাবার তৈরি হয় 4-5 জায়গাত। এটা কোনো বাহাদুরি আলাপ করি না, কোনো আল্লাহ তাআলা খানের মালিক কেটা, রিজিকের মালিক।
আপনাদের এলাকা খাইলে কি, আল্লাহ তো খাওয়ানোর মালিক কোথায়, অনেক খাইতেই পারি না। তাহলে এই বেটা আমাকে দেখাই, আচ্ছা অসুবিধা নাই। এই বেটা আল্লাহর ওলি ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। উনি আমার বাসায়, উনি কোথায়? আমার বাসায়। হঠাৎ করে মনে করেন একটা শব্দ আইলো, আবু তালেব সাহেবটা ধরে লেগেছে গা। উনি একটা ভিতরে যে অবস্থান হইল, আমি ওনাকে যে সেবাটা করছি, আপা কি খাইবেন? আমি খুব আলহামদুলিল্লাহ। এখন এই বেটা এটার উপরে একটা পেরেশানি যে উঠলো, এই ধাক্কা পরে আর সামালতে না পাইরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা নিয়ে গেছেন। এমন ধাক্কা খাইছে, আল্লাহ তাআলা এক একজন এক এক ভাবে যাবে, কিন্তু একটা ধাক্কা কিন্তু কি ছিল, বড় ছিল না ছোট ছিল? বড় ছিল না, কারণ এটা আমি অনুভব করতে পারছি, আমি আমার কাছেই ছিলেন উনি। এরপরে যে উনি যে ধাক্কা খাইছে আর উঠতে পারে। আরে ভাই, ভালার উদ্দেশ্য হলো আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, কোনো অসুবিধা নাই, নর পশু হয়েও না। পশুর স্বভাব হায়াওয়ানাতের স্বভাব হওয়া যাবে না। হায়াওয়ানাত যেরকম, আবু তালেব একটা নিরীহ মানুষ, একজন বিজ্ঞ মানুষ, কেমন মহাব্বত করতো, ডাইকা ডাইকা আবু তালেব বস, ছাত্রর মতো, যদি জামাই না, আমি দেখছি ছাত্র আর শিক্ষক বুঝাইতেছে। আমি মাঝে মধ্যে নতুন মানুষ বুঝতাম, কিন্তু সে বাইরে আইছে, আওয়ার পরে তার ভিতরে এটা যন্ত্রণা ঢুকছে। আমি শামসুল ইসলাম করাম, বলেন সুবহানাল্লাহ। মনে তার কিন্তু টেহা কি কম পা, অনেক টাকা পানা, কিন্তু হ্যাঁ কোনো কিছু নাই, কিন্তু এটা করবো। হ্যাঁ আচ্ছা, এটা কেডা ঢুকাইছে? কে ঢুকাইছে? আমি শামসুল ইসলাম মাদ্রাসা করাম, আমি কাছে করেন। এই শামসুল ইসলাম মাদ্রাসা তার অন্তরে, এটা তার বাহের নামেও করছে না, তার ভাই এখানে বসা, তার দাদার নামেও করছে না। এই শামসুল ইসলাম কে? জোরে কন কেডা? রাগ করতেছেন আপনারা, বেয়াদবি মাফ করবেন, আমি কিন্তু কথার থেকে একটু বাইরে আইছি। এই শামসুল ইসলাম আপনাদের ইমাম সাহেব, খতিব সাহেব, প্রায় 40 থেকে 50 বছর ওনার নামে মাদ্রাসা, উনি একজন আল্লাহর ওলি। এই মাহফিল এই এলাকায় হচ্ছে, তার বাড়িতে না। তাহলে এই মাহফিলে আসলে গুনাহ হবে না সব হবে? এবার তো মারা যাইবো, আমরাও মারা যাবো, নামটা থাকবো কি না? নাম থাকবো না। তাহলে এই যে মাদ্রাসা, ইসলামের যে বাতি জ্বালাইলেন, এর মধ্যে সহযোগিতা করার দরকার আছে না আমাদের? কি দিয়া? এটা সম্পদ, এটার দিকে আমরা কোনো বিরোধিতা না। আমরা আওয়ামী লীগ ভাই যারা আছেন তাদেরকে আমরা গালিগালাজ করব না, কিন্তু নরপশু হওয়া ঠিক না। অসহায় মানুষ, তার উপর যেমন নির্যাতন করা হয়েছে, একটাও দুনিয়াতে নাই, সব ঠিক আছে গা।
কারণ তার উপর কিন্তু কোনো একজন ভালো জ্ঞানী মানুষ, তাকে সম্মান দেওয়া, সে একজন ভালো বিচক্ষণওয়ালা লোক, সে মানুষ করার কারিগর এই আবু তালেব। তাকে যে না চিনছে সে এখনো মানুষ না, তার ভিতরে অনেক গুণাগুণ আছে। এই জন্য এই লোকটা মানে এই লোকটাকে যারাই আঘাত করছে তারা কেউ শান্তিতে থাকতে পারে নাই। কারণ এই দুনিয়াটা আসলে থাকার জায়গা না, এটার প্রমাণ হলো কোরআন। তো এই জন্য ভাইয়ারা আমার বলার উদ্দেশ্য এটাই যে আমরা এই প্রতিষ্ঠানকে মনে প্রাণে এটাকে মহাব্বত করব, ব্যক্তির সাথে সম্পর্ক না। কারণ এমন না যে এটা অমুকে পাইছে, আরে একটা মানুষ একটা করতে পারে, কেউ কাউকে ভালোবাসতেই পারে, তাকে সে ভালোবাসে, কারো রুচি একরকম, কেউ এখানে এক এক রকমের সোয়েটার গাই দিছে, কেউ জামা গাই দিছে, কেউ জুব্বা লাগাইছে, কেউ টুপি লাগাইছে, এক এক ধরনের টুপি উনি একটা করে, এটা তো দোষ না, সেটা হলো তার ব্যক্তিগত বিষয়, ঠিক কিনা বলেন? যাই হোক, আমরা আপনাদের কাছে এই মাদ্রাসাকে আমানত রেখে গেলাম, আল্লাহর কাছে আমানত রাখলাম, যাতে এই প্রতিষ্ঠান যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই জমিনে কায়েম আর দায়েম রাখেন। সকলেই বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক বলেন আপনার পালন কর্তা ফয়সালা করে দিলেন। কাকে বললেন? ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহকে বললেন, হে রাসূল, আপনার প্রভু ফয়সালা করে দিলেন। কি ফয়সালা করে দিলেন? আল্লাহ তা'বুদু, ইবাদত করতে পারবা না। কারে ইবাদত করতে পারবা না? ইল্লা ইয়া, তাকে বাদ দিয়া। কারে বাদ দিয়া? কারে বাদ দিয়া? আল্লাহ ডাইরেক্ট আল্লাহ ফয়সালা করে দিলেন, কার ফয়সালা? আল্লাহ পাক ফয়সালা করে দিলেন, এই পৃথিবীর মানুষ ইবাদত করতে পারবা না আল্লাহকে বাদ দিয়া, আল্লাহ ব্যতীত কারো ইবাদত চলবে না। আমার জীবনে কি কর ইবাদতটা কি? আমার জীবনে কারো ইবাদত চলবে না। এটা কে বললেন? বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? অপশন আছে? আল্লাহকে বাদ দেওয়া কোন ইবাদত চলবে না, এক নাম্বার কথা। দুই নাম্বার আলোচনা, আল্লাহ পাক বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা পিতার সাথে সুন্দর ব্যবহার করো। এটা কার কথা? ইহসান। আল্লাহ তাআলা বললেন তাদের সাথে সুন্দর ব্যবহার করো। দুই নাম্বার আলোচনা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, হয়তো তোমাদের কাছে, তোমাদের নিকট যদি পৌঁছে তোমাদের পিতামাতা উভয়জন অথবা তাদের মধ্য থেকে একজন যদি তোমাদের কাছে আইসা পয়সা যায়, যদি বৃদ্ধ বার্ধক্য হয়ে যায়, বুড়া হয়ে যায়, এখন আর লড়তে চড়তে পারে না, এখন আর তারা ওইভাবে শক্তি নাই, ওইভাবে বাজারে আসতে পারে না, এখন তোমার হাতের দিকে তাকায় থাকে, এমন অবস্থায় যদি পৌঁছে যায়, পৌঁছে ইয়াবলুগান্না মানে পৌঁছে, কিসের শিগা? মানে মোজারের শিগা, মানে যদি পৌঁছে, এটা যদি এমন অবস্থায় পৌঁছে তোমাদের পিতা মাতা উভয়জন, মা বাবা দুজন অথবা তার মধ্য থেকে একজন যদি পৌঁছে, ওই অবস্থায় কি করবা? ওই অবস্থায় তোমাদের করণীয় কি? ফাইসালা কি করতেছে? জোরে বলি ভাই, কে করতেছে? সবাই মুখটা খুলে বলি কে করে? আরো জোরে বলি আল্লাহ। ফাইসালা হলো মালিকের। যদি এমন অবস্থায় পৌঁছা যায় তাহলে তোমরা কি করবা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা, তাদেরকে তাদের সাথে এমন আচরণ করিও না যেই আচরণে তারাও শব্দ বলার মতো এমন ব্যবহার করিও না।
উফি ওয়ালা তানহারহুমা, তানহার মানে ধমক দিও না, কটু কথা কইও না, এমন আচরণ করো না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা, এমন আচরণ করে না। তাহলে আচরণটা কেমন করবা? আল্লাহ পাক তাও বলে দিলেন, সম্মানজনক কথা বলো, সম্মান দিয়া কথা বলবা, সম্মানটা কেমন দিবা তাও আল্লাহ পাক বলে দিলেন। ও দুনিয়ার মানুষ, কিভাবে সম্মান দিবা, সম্মানের নমুনাটা, ধরনটা কি রকম হতে পারে। ওয়াকফিত ইকফিত মানে আমরের সিগা। আল্লাহ তাআলা বলে তোমার নতি স্বীকার করো, নত হয়ে যাও, মাথা নত করো। কে বলেন? ফায়সালা কে করলেন? আল্লাহ করতেছেন। তোমার মাথাকে নত করো। ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি, তোমাদের ডানাকে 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 নত করে দাও, ডানাকে বিনয়ী ডানা বানাও। ডানা কোনটা আবার? কই যে দুইটা হাত আছে, যদি গাঁটটারে উঁচা কইরা হাতটাকে একটু ভাব দিরা মার সামনে বাবার সামনে দাঁড়ানো কি নিষেধ? কে করলেন? জোরে বলেন, কে বললেন? আল্লাহ বলেন তোমরা নতি স্বীকার করো, ডানাকে বিনয়ী ডানা বানাও, হাতকে বিনয়ী ডানা বানাও, হাতকে এরকম ভাবে শক্ত ভাবে দাঁড়ায়ও না, মাথা নত করে দাও আর দুইটা হাতকে ঝোলায় দাও। একেবারে দুইটা হাত যদি এমন হয়ে যায়, তার যদি মাথা নত হয়ে যায় তাহলে আর পালোয়ান দেখা যায় না, তাহলে তোমাকে ওই রকম মস্তান মস্তান দেখা যায় না। এমন ভাবে দাঁড়াও যেভাবে ছোটবেলা মা কয়ে ডাক দিতাম, মা গো, ও মা, কি দরকার, কি প্রয়োজন, কোনো কিছু লাগবো কিনা। এইভাবে দাঁড়ায় যাও, এইভাবে দাঁড়াও, নিজের নিজের বিনয়ের ডানা বানায়া নিজেকে নতি স্বীকার করে কথা বলো, এটা হলো সম্মানজনক কথা। আল্লাহ পাক ফাইসালা করে দিলেন, সুবহানাল্লাহ। অখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, রহমতের ব্যবহার করো, দয়ার সাথে কথা বলো। এটা কে বললেন? দয়ার সাথে, দয়ার সাথে কথা বলো, সুন্দরভাবে কথা বলো, কথা যত সুন্দর হয়। ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা, জোরে বলি, আমার সাথে সাথে বলি, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। নবী, আপনার উম্মতকে শিক্ষা দেন যাতে আপনার উম্মত যাতে মা বাবার সাথে মা বাবা আপনার উম্মত যাতে এইভাবে দোয়া করে, যাতে বলে আমাকে যেভাবে লালন পালন করেছে ওইভাবে আল্লাহ আপনি তাদেরকে ছোটবেলায় যেভাবে আমাকে লালন পালন করেছে ওইভাবে আল্লাহ আপনি তাদেরকে হেফাজতে রাখেন। সুবহানাল্লাহ। সংক্ষেপে কইলাম, লম্বা চওড়া আলোচনা। আমি আসলে কোরআন থেকে আলোচনা এন থেকে এন আসলাম কেন, এটা আসার কথা হলো যে আমরা কত কষ্ট কইরা এই সন্তানকে আমরা লালন পালন করে এই সন্তান আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায়। কোথায় পাঠায়? কথা বলেন, কোথায় পাঠায়? বৃদ্ধাশ্রমে পাঠায়। অনেক ইতিহাস, প্রত্যেকটা বৃদ্ধাশ্রমের যারা আছে প্রত্যেকটা সন্তান ডক্টর, ইঞ্জিনিয়ার, বিরাট বড় বড় শিক্ষিত। কেন ভাই, কেন ভাই? একটাই কারণ, কোরআন শিক্ষা না দেওয়ার কারণে, কোরআন শিক্ষা না থাকার কারণে সন্তান মাকে চিনে না, ছেলে মাকে চিনে না, মেয়ে মাকে চিনে না, কারণ কোরআনের শিক্ষা নাই। কোরআনের শিক্ষা যদি থাকতো তাহলে সে সম্মান করতে পারত। কোরআন শিক্ষা দিছে মাকে সম্মান দিতে হবে, বাবাকে সম্মান দিতে হবে। এই সম্মান আর ইজ্জত এই কোরআনের শিক্ষায় পাওয়া যায়, এই কোরআনের প্রতিষ্ঠানে পাওয়া যায়, আর কোথাও পাবেন না রে ভাই। যদি যত বড় ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, যত কিছু হন না কেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবে না যে আপনি কি ডাক্তার ছিলেন, আপনি কি ব্যারিস্টার ছিলেন, আপনি কি ইঞ্জিনিয়ার ছিলেন, আপনি কি লাখ টাকা বেতন পাতেন, আপনি কি 10 তলার মালিক ছিলেন, আপনার ব্যবসা অনেক বড় ছিল। আল্লাহ পাক এগুলি দেখবে না। আল্লাহ পাক দেখবে, আল্লাহ রাব্বুল আলামিন দেখবে যে আমার কোরআনের কারীমের বিধান তার মধ্যে আছে কিনা। সুবহানাল্লাহ। যাই হোক, আমি তো মূল আলোচনা যেটা করবার চাইছিলাম, কারণ মহিলা মাদ্রাসার কথা বলতে চাইছিলাম, সময় কম, তো ওইখানে যাইতে পারলাম না। তাহলে এই আবু তালেব সাহেব আমার ভাইরা, আমার উস্তাদ, কারণ উনি আমার জন্য অনেক গাইডলাইন। আমি অনেক সারা দেশে ওয়াজ করি বিভিন্ন জায়গায়, কিন্তু আসলে উনি আমার উস্তাদ। উনি আমাকে অনেক টিপস দিছেন জীবনে, যে এই টিপসগুলি আমি কাজে লাগাই, কারণ তার কাছে অনেক নীরবে অনেক কিছু পাওয়া যায়। কথা বোঝেন নাই? হ্যাঁ, কিন্তু মানুষ এভাবে বললে কি কিন্তু অনেক জ্ঞানী মানুষ, বিচক্ষণ ব্যক্তি, তীক্ষ্ণ ব্রেনিয়াল মানুষ, এই জন্য এই এলাকায় বাস করে, আপনাদের রাস্তাঘাটে থাকে, সালাম দিবেন, একটু মহব্বত করবেন, ভালোবাসবেন, দুশ্মনী না। আওয়ামী লীগ আছেন, বিএনপি আছেন, যে যে অবস্থা দলেই করেন, আমরা কোনো দলের বিরোধিতা করি না, কিন্তু এই প্রতিষ্ঠান আর ব্যক্তির সাথে কোনো বিরোধিতা আল্লাহর হস্তে আপনার কাছে বলে যায়, এই বিরোধিতা না করলে আপনারা সবাই জান্নাতি হবেন। জান্নাতের দিকে তাকায় মহাব্বত করলে কোনো অসুবিধা আছে বলেন? এই প্রতিষ্ঠানের সাথে কোনো বিরোধিতা করলে কোনো অসুবিধা আছে? হ্যাঁ, যদি কয় আমার ছেলে নাই মেয়ে নাই, আমি এই প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে দেবো, কোনো অসুবিধা আছে তার? আর যদি মহাব্বত করেন, ভালোবাসেন, তার মনটা যদি খুশি হয়, এই প্রতিষ্ঠান এলাকার জন্য, আপনাদের সন্তানের জন্য সে মেহনত করতেছে, সে রাত দিন অনেক পরিশ্রম করে, কিন্তু এই টাকা তো তার দরকার নাই, আছে নাকি? এই টাকা দরকার নাই, কিন্তু এলাকার মানুষগুলো শিক্ষিত হোক, এটাই হলো সবচেয়ে বড় পাওনা আপনাদের কাছে আমানত।